সমস্যা ছিল আপনার?
ও স্যার, আমার হচ্ছে মানে বিষণ্ণ, খুব মানে বিষণ্ণ ভাব, সারাদিন মনখারাপ থাকতো স্যার।
আর আর আর
আর হচ্ছে প্রথম অবস্থায় ওই যে সারাদিন মনখারাপ থাকতো, আস্তে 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 এটা স্যার ব্রেনে করে ঘুম হয় না, কোনো রকমে ঘুম হয় না।
আচ্ছা আচ্ছা
তারপরে আমার মন খারাপটাই বেশি আমার ছিল আর কি। অনেক দিন দীর্ঘদিন এক বছর যাওয়ার আবার আমার অসুস্থ শুরু হয়ে যায়, আবার আমি মানসিক রোগীর বাইরে। কিন্তু আপনার ওষুধ খেয়ে আমি এই যে স্যার মানে বিষণ্ণ ভাবটা, তারপরে যে অর্ধেক রাতে ঘুম ভাঙে যায় আর ঘুম হয় না, এটা আর কি আলহামদুলিল্লাহ এটা আর কি সুস্থ হয়েছে আর কি। আমি আর কি কন্টিনিউ আপনার ওষুধটা খাইতেছি আর কি স্যার।
বুঝছি। আপনার হচ্ছে আপনি ভুলে যাইতেন না, এখন এখন কি এখন এটা একটু ইমপ্রুভ।
জি জি, ভুলে যেতে। হ্যাঁ, ইমপ্রুভ স্যার, কেলিফাস কেলিফস এবং ওই যে জি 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 ম্যানোরাম, ওটা কেলিফস, জি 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 স্যার, জি স্যার,
আর একটা ওই যে ইয়ে ছিল, মেডোরিনাম ছিল, কেলে কেলিফস বায়োকেমিক ছিল, আর হচ্ছে মেডোরিনাম ছিল। আচ্ছা, বংশে আপনার পাগল আছে না?
জি আমার দাদা ছিল স্যার।
আপনার বংশে কি কারো বাত রোগ বা শ্বাসকষ্ট আছে?
না না না, ওই রকম নাই।
ওইটা নাই।
আমার বাবার শ্বাসকষ্ট ছিল, কিন্তু স্টপ করছে শেষে। হ্যাঁ,
প্রিয় দর্শক, এই রোগীটি হচ্ছে টোটালি মেডোরিনামের <clears throat> লক্ষণগুলি ছিল। মেডোরিনাম দুই ডোজ দেওয়া হয় এবং ক্যালিফস বায়োকেমিক চালানো হয়। এখন উনি অনেকটা ইমপ্রুভ। আগে আগে ঘুমের ওষুধ খাওয়া লাগতো এবং মাথা ঠান্ডার ওষুধ খাওয়া লাগতো আপনার, না?
জি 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 জি
এখন ওইগুলো ওইরকম খাওয়া লাগতেছে না?
না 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 স্যার, অনেক।
ঠিক আছে।